আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, ঘটনা হয়েছে যে কি, ওই যে দূরে দেখতে আছেন আপনারা, আশা করি বুঝতে পারলেন যে কি চলতে আছে আসলে। দেখেন একটা মাইয়া, আরো কিছু মহিলা আছে, বুঝতে পারলেন, একটা শুধু একটা বেডা আর অনেকগুলো মহিলা। এখন ঘটনা হলো যে এতটি মহিলার মধ্যে একটা বেড়ায় করে কি আসলে কামটা? হ্যাঁ, এই যে কামটা আসলে কি, এই যে কোনো কাম আছে এতগুলো মহিলার মধ্যে? এক গোপন সমাবেশ থাকতেই পারে। এই লেগিয়া বেড়ায় কি থাকে কি লেগে ওর মধ্যে কন? দেন অনেক দূরে কিন্তু আমি আছি এখন অনেক দূরে, দেখেন জুম করে দেখাই, বুঝতে পারলেন। এই যে একটু ভালো করে দেখেন, লক্ষ্য করি, এই যে দেখতে পাইছেন লুঙ্গি পরা এবং একটা কালারটা গেঞ্জি খাইতে, আর পিছে একটা মাইয়া, মাইয়াটা দেখা যাইতেছে ওই দাঁড়ায় রয়েছে। ওই দিকে মাগরিবে আজান দেয়, এখনো তারা যাইতেছে না, তারা বিশাল সমাবেশ করতে আছে, বুঝতে পারলেন। ওই বেড়াটার পিছে আর অনেকগুলো মহিলা আছে। ওই দেন এই যাওয়া শুরু করছে, এই আজান দিতেছে, বুঝতে পারলেন, এতক্ষণ যায় নাই, এই আজান দিতেছে আর দৌড়াইছে। এখনো কিছু মহিলা আছে দাঁড়ান না ওই বেড়াটার পিছে।